হ্যালো এভরিওয়ান, চলে আসলাম Durga Puja সিরিজের আরও একটি লুক নিয়ে। আর আজকের লুকটা ক্রিয়েট করবো এই লাল পাড় সাদা শাড়িটা দিয়ে। সাথে মেকআপ টিউটোরিয়ালটাও দেখতে হবে তো নাকি? তো চলো আগে মেকআপটা করে ফেলি। ফেসটা ভালো করে ক্লিন করে নিয়েই আমি পিক্সির এই গ্লো টনিক টোনারটা ইউজ করে নিচ্ছি। এবার ময়শ্চারাইজারের পালা। তো ময়শ্চারাইজারের জন্য আমি ইউজ করছি নিউট্রোজেনার এই হাইড্রা একটা ওয়াটার জেল ময়শ্চারাইজার, যেটা গরমের জন্য খুব ভালো। তারপরেই আমি ইউজ করেছি স্ম্যাশ বক্সের ফটো ফিনিশ প্রাইমারটা, যেটা আমি ভিডিও রেকর্ড করতে ভুলে গেছি। তারপরে এই মিনিমাইজ পোর প্রাইমারটাও আমি ইউজ করেছি। এটা যাদের ওপেন পোর্স রয়েছে তাদের জন্যই, তো আমার যেহেতু রয়েছে তাই আমি এটা ইউজ করে নিয়েছি। আর প্লিজ অ্যাভয়েড my nails, আমি কেয়ার করার একদম টাইম পাচ্ছি না। এবার আমি মেকআপ ফরএভারের একটা ফাউন্ডেশন ইউজ করে নিয়েছি। ভালো করে ফাউন্ডেশনটা ব্লেন্ড করে নিয়ে এবার মেকআপ ফরএভারের একটা ট্রান্সলুসেন্ট পাউডার দিয়ে ফাউন্ডেশনটা ভালো করে সেট করে নিয়েছি। তো ফটাফট আজকে আইব্রোটাও করে নিই। আজকের আইব্রোটা আমি অ্যানাস্থেশিয়ার একটা আইব্রো পোমেড দিয়েই করলাম। এবারে ফেসটা একটু শেপে আনার পালা, আর স্কিন টোনটাও ঠিকঠাক করে নিই। তাই বেনিফিটের হুলার ব্রোঞ্জারটা দিয়েই আজকে আমি কন্ট্যুর বা ব্রঞ্জিং করে নিচ্ছি। এবারে ব্লাশারটাও লাগিয়ে নিই চলো। আজকে আমি এই মরফির ব্লাশার প্যালেট থেকেই ব্লাশ অ্যাপ্লাই করব। এই প্যালেটটা আমার ভীষণই পছন্দের, আর হুলার যে ব্রঞ্জারটা ইউজ করলাম সেটাও আমার ভীষণ পছন্দের। তো আজকে আমি সব পছন্দের জিনিস দিয়েই কিন্তু মেকআপটা করছি। মেকআপ ফরএভারের যে ফাউন্ডেশনটা ইউজ করেছি সেটাও আমার ভীষণ পছন্দের। তো ব্লাশার অ্যাপ্লাই করে নিয়েছি। এবার হাইলাইটার, এই ম্যাকের হাইলাইটারটা থেকে আমি আজকে হাইলাইটার অ্যাপ্লাই করছি। ম্যাকের কম্প্যাক্টটা তো খুব ভালোই লাগে, সাথে এই হাইলাইটারটাও মন্দ লাগে না, বেশ ভালোই লাগে। আর এখানে একটু নেক বোনগুলোতেও হাইলাইট করে নিই, কারণ আজকাল তো আমার আর নেক বোনই দেখা যায় না। এবারে আই মেকআপ, একটা নিউড শেড নিয়েছি, যেটা নিয়েই আইলিডটা ভালো করে একটু ব্লেন্ড করে নিচ্ছি, যাতে সাদা সাদা না লাগে, একদম ন্যাচারাল ব্যাপারটা আসে। একটু চোখের নিচগুলোতেও ভালো করে এই নিউড শেডটা দিয়ে ব্লেন্ড করে নিয়েছি, ব্যাস। এবারে চোখের ওপরে কাজল দিয়ে লাইনার টেনে নিচ্ছি। এবার চোখের নিচেও কাজল পরে নিচ্ছি, আর সেটাকে কাজলের পেছন দিকটা দিয়ে আমি স্মাচ করে নেব। নিচে যেমন একটু স্মাচ করছি, ওপরের যে লাইনারটা টেনেছি সেটাকেও স্মাচ করে নিলাম। তো আই মেকআপ তো ডান। ও 1 মিনিট, লিপস্টিকটা পরে নি। ও তার আগে মেকআপ ফিক্সারটা দিয়ে নিই, তাহলে মেকআপটা ভালো মতো বসে যাবে। আর আজকে ইউজ করছি আরবান ডিকের এই অলনাইটার মেকআপ ফিক্সারটা। এবারে আমার এই কিউট ফ্যানটা দিয়ে মুখটা একটু শুকিয়ে নিই। এবার লিপস্টিকটাও পরে নেবার পালা। তো লিপস্টিকটাও পরতে পরতে একটা কথা বলি, অনেকেই বলো আমাকে যে ব্যাটারি ফ্যানগুলো হয় ওগুলো ইউজ করতে। আমার কিন্তু ব্যাটারি ফ্যান আছে, তবে আমি সেটার থেকে এই কিউট ফ্যানগুলো ইউজ করতে বেশি কমফোর্ট ফিল করি। যাই হোক, তো শাড়ি তো পরে নিয়েছি, এবার চলো জুয়েলারি পরে নিই। এই সিম্পল একটা চোকার আমি পরে নিলাম, আর পরে নেবো একটা সিম্পলের মধ্যে ছোটোখাটো কোনো কানের। তো ভাবছি এই কানেরটাই পরি। দেখো কেমন লাগছে বলো তো? আমার তো মনে হচ্ছে ঠিকঠাকই আছে। এরকম সিম্পল ছোট একটা হারের সাথে এরকম একটা কানের। এবার টিপও পরে নিলাম। এবার সিঁদুর পরে নিই একদম ভরে, সিঁথি ভরে কিন্তু সিঁদুর পরেছি। পুরো লুকটা হওয়ার পর আমার মনে হচ্ছিল কাজলটা একটু বেশি করে পরি, তাই মোটা করে একটু কাজল পরে নিলাম, তাহলে লুকটা একটু বেশ অন্যরকম লাগবে। একটু স্মাচ করে নিচ্ছি, আর আউটার কর্নারটাও টেনে একটু ঠিকঠাক করে নিলাম। আর এই লিপস্টিকটা একটু ডার্ক করে নিই, রেড কালারের একটা লিপস্টিক দিয়ে ভালো করে একটু ডার্ক করে নিলাম, কারণ এরকম একটা লুকের সাথে একটু লাল লিপস্টিক না হলে ভালো লাগে? তখন তো মাস্কারা দিইনি, এবার সবশেষে মাস্কারাটাও একটু ভালো করে দিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, চুলটা আমি তো বেঁধেই নিয়েছি, একদম এরকম টাইট করে একটা বান করেছি। আর আজকে কিন্তু খোপায় আমি জুঁই ফুলের মালা লাগাবো। বরকে দিয়ে এই জুঁই ফুলের মালাগুলো আনিয়ে রেখেছিলাম লুকটা কমপ্লিট করব বলেই। তো মালাগুলোকে ডাবল করে ফোল্ড করে নিলাম আর দুপাশে দুটো ইউপিন লাগিয়ে এবার বানের সাথে এইভাবে অ্যাটাচ করে দিচ্ছি। এই যে ভালো করে ইউপিনগুলো লাগিয়ে নিচ্ছি যাতে খুলে না যায়। অনেকটা সময় গরমে জুঁই ফুলের মালাগুলো ছিল বলে একটু হলদেটে হয়ে গিয়েছে। যা গরম, কি আর করা যাবে বলো। আর হ্যাঁ, আমি কিন্তু লুকটা কমপ্লিট হওয়ার পর লেন্স পরে নিয়েছি। তো এই হলো আজকের ফুল লুক। কেমন লাগছে আমার লুকটা অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানাতে ভুলো না। আর এরকম একটা লুক কিন্তু তোমরা চাইলে অষ্টমী বলো বা দশমী, যে কোনো দিন রাখতে পারো। আর শাড়ির কালারটা ঠিক হোয়াইট নয়, অফ হোয়াইট কালারের মধ্যে লাল পাড়ে। এটা আমার মায়ের শাড়ি। মায়ের শাড়িটা পরে আমাকে কেমন লাগছে বলো তো? দুর্গাপুজো সিরিজে এতগুলো লুক তো শেয়ার করলাম, তাহলে তোমরাও চটপট নিজেরা যে কোনো একটা লুক দুর্গাপুজোয় তৈরি করে ফেলো। আর আমাকে অবশ্যই ট্যাগ করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।